ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথি ও আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এতক্ষণ আমরা শুনলাম কড়াইল সাততলা থেকে আগত তিনজন বোনের হৃদয় বিদারক, শুনলাম দুইজন পোশাক কর্মী ভাই ও বোনের হৃদয় বিদারক সমস্যাগুলির কথা এবং একজন পরিবহন কর্মী ভাইয়ের কথা। আপনাদের সমস্যা অনেক, আমি, আপনি, আমাদের সকলের সমস্যা অনেক, কিন্তু সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে এই সমস্যাগুলির সমাধান সম্ভব। আমাদের রাজনীতি সুষ্ঠু পরিকল্পনার রাজনীতি। এখন আমাদের গৌরবের নতুন সূর্যোদয়। আমরা বলি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ, ভেদাভেদের আগে সমতা, সবার জন্য সমান সুযোগ, শ্রমের মর্যাদা। আমরা সকলকে দিতে চাই শ্রমের মর্যাদা, মেধার মূল্যায়ন, মেধাভিত্তিক চাকরি এবং অধিকার, শোষণের আগে অধিকার। আমরা এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র উপহার দিতে চাই জনগণকে, যেখানে নেতার আগে এবং সেই জন্য আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের মূল্যবান সময় নিয়ে এখানে এসেছেন, আমাদের কথা শুনেছেন এবং আপনাদের সমস্যাগুলো আমাদের বলেছেন। আমরা আমাদের সাধ্যমতো আপনাদের সমস্যাগুলো আরও শুনবো, আরও জানবো। আমরা একে অপরকে আরও জানতে চেষ্টা করব যে সমস্যাগুলো কিভাবে সুষ্ঠুভাবে সমাধান করে একটি সুন্দর সমতাভিত্তিক, জ্ঞানভিত্তিক, শ্রমের মর্যাদা ভিত্তিক রাষ্ট্র উপহার দেওয়া যায়। আবারও বলছি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।